নমস্কার। পালাচ্ছিস কেন এখানে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
বল, 3 দিন আসিসনি কেন?
জমিদার বাবু, আমার ভীষণ বিপদ, সেই বিপদের জন্য আপনার আমি জমিদার আসতে পারিনি।
আরে গোপাল, তোর বিপদ আর আমি জানলাম না, কেমন বড় বিপদ।
হ্যাঁ জমিদার বাবু, আমার সব থেকে দামি জিনিস হারিয়ে গেছে।
তুই জিনিস হারিয়ে গেছে আর আমি জানলাম না।
না,
বল, কি এমন জিনিস হারিয়ে গেছে 3 দিন তুই আসিসনি?
আমার জীবনে বড় জিনিস সর্বস্ব হারিয়ে গেছে।
বড় জিনিস বল, কি জিনিস? কি জিনিস? সোনা, টাকা, সোনা দানা পয়সা, তার থেকে দামি জিনিস কি বল?
তার চেয়ে তো দামি, তার চেয়ে তো দামি, তার চেয়ে তো দামি জিনিস মুরগি।
হ্যাঁ জমিদার বাবু,
জমিদার বাবু, মুরগিটা আমার শাশুড়ি মা দিয়েছিল, দাদি শাশুড়ি, দাদি শাশুড়ি দিয়ে বলেছিল যে মুরগিটা বিক্রি করে তুই লরি কিনবি।
মুরগি সব থেকে। হ্যাঁ, চাপ! মুরগি বিক্রি করে লরি কিনবি? বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছিস?
মুরগি বিক্রি করে লরি হয়, কারণ আমাকে যে মুরগিটা দিয়েছিল সে মুরগিটা ছিল ডেফি মুরগি, মানে বিক্রি ছেলে।
কি করে হয় আমাকে বুঝিয়ে দে। ও
হ্যাঁ, আর ওই পাড়ে গণেশের দিদার একটা মোরগ ছিল। আজকে তো আমার মুরগি বড় হয়, গণেশ দিদার মোরগও বড় হয়, আমার মুরগি বড় হয়, ওই গণেশের দিদার মোরগও বড় হয়।
ও মুরগি বড় হয়, মোরগ বড় হয়। আঙুল দিয়ে কি দেখাচ্ছিস?
তারপর ওই মোরগ আর আমার মুরগি ওই রাস্তা নাই, কিডিং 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 বুঝতে পারে না।
কিরিং কিরিং মানে?
কিছুদিন পর বাবু এই মোটা মোটা সাদা সাদা,
আরে মোটা মোটা সাদা সাদা মানে?
আরে ডিম ডিম, আমার মুরগিটা একটা দুটো পাঁচটা করে 20টা ডিম দিল।
ও ডিম পারে। হ্যাঁ,
তারপর মুরগিটা আমার কুকটা হয়ে গেল, আমি ডিমের উপর বসিয়ে দিলাম, 20টা বাচ্চা উঠলো। ওই বাচ্চা আবার বড় হইলো, আবার ডিম দিল, আবার বাচ্চা উঠলো, আবার করে উঠে যাবে, বিক্রি করে যায়, উঠে যাবে, বিক্রি করে যায়।
20টা। ও তার মানে একটা মুরগি থেকে ডিম দিয়ে অনেক কিছু করা হয়।
হ্যাঁ, অনেক কিছু হয় বাবু।
বলো স্বর্গটা তুমি আসোনি কেন সাথী?
হ্যাঁ জমিদার বাবু, ওই কথাই বলার জন্য আমি চেষ্টা করছি। ঘটনা হচ্ছে, আপনি তো জানেন আমার বাড়িতে, আই কিরে এরকম করছিস কেন তুই?
হ্যাঁ, ওকে ওকে,
বেয়াদবি করছিস কেন? চুপচাপ দাঁড়ানো চাবুক রেখেছিস?
বেশ।
জমিদার বাবু, আমার বাড়িতে জানেন তো একটা মেয়ে আছে, বিয়ের বয়স হয়ে গেছে, তাই হঠাৎ চলে এসছে মানে দেখাশোনা করতে, তার জন্য আমার এইভাবে দেরি হয়েছে।
হ্যাঁ, তোমার একটা মেয়ে আছে, বিয়ের যোগ্যতা, ও সেই জন্য দাঁড়িয়ে হয়েছে। কে আসিস? যমুনাকে পাঠিয়ে দে।
ঠিক আছে দাদা।
আমি তোমায় দেখেছি, কেন দেখেছি জানো?
কেন
বলো মন্দিরে কেন পুজো দিতে যাও না?
কি করে যাবো বলো দাদা? গোপালকে বলি, গোপাল, এ গোপাল, তুই আমাকে না ফুল তুলে দে, আমি মন্দিরে পুজো দিতে যাব।
বলিস না
তোমার গোপাল কি বলে জানো দাদা?
কি বলে?
না যমুনা, আমি ফুল বাগানে ফুল তুলতে যাব না, ফুল বাগানে এত বড় সাপ।
গোপাল
আয় নিচে নাম, নিচে নেমে
বলো তো দাদা, ও দাদা বলো তো, বাসি ফুল নিয়ে কি পুজো দেওয়া যায়?
না,
বাবু।
গোপালকে বলো।
শোন,
ফুল গাছে এই মুহূর্তার এত বড় লম্বা সাপ আছে,
বিরাট বড় লম্বা সাপ।
বিষাক্ত সাপ,
তুই আমাকে আগে বললি না কেন? কি সাপ বিষাক্ত?
বিষাক্ত সাপ, তার চাই তো বিষাক্ত, তার চাই তো বিষাক্ত, তার চাই তো বিষাক্ত, বুঝতে পারে না।
রাজ সাপ, বাগরাজ, আলকেটো খরিস। আরে সাপের নাম কি বল?
ধোড়া সাপ।
বিষাক্ত সাপ, ঢোর সাপ। উঠাই, এই ঢোর সাপে ভয় তো ফুল তুলতে যাস না। শুধু তাই নয়, আজ ঘোষানি দুধ নিয়ে আসেনি, এই দুধ নিয়ে যাই আমার ছোট্ট বোন মন্দিরে পূজা দিতে।
হ্যাঁ,
তাই তুই এক্ষুনি চলে যা গয়লাপাড়া, সে ঘোষানিকে ধরে নিয়ে আইছি। কেন দুধ আনেনি সেই ঘোষানি?
ও যদি দুধ না সব দুধ আমি ধরে ছিঁড়ে দিব।
দুধ না আনলে দুধ ধরে ছিঁড়ে দেবো।
পুজো পুজো।
হ্যাঁ, আর তুমি ঠিক মতো পাহারা দেবে।
বেশ জমিদার বাবু, আপনি চিন্তা করবেন না, আমি আছি।
যাও, চলে যাও, যাও,
হ্যাঁ,
আমি এখন আসি দাদা।
তোমাকে চিন্তা। গোপাল, আজ তুই খুব আনন্দ আছিস কেন?
ও বাবা, কিটি কিটি,
চুপ, এক্ষুনি যা গয়লাপাড়া, গয়লাপাড়া যে ঘোষালিকে ধরে নিয়ে আছি, কেন দুধ আনেনি?
ও কিটি কিটি বোঝে না, আমার বোনকে করলে কিটি কিটি কার জমিদার বোন যে।
যাক, সরগোটালকে পাঠিয়ে দিলাম ঠিক মতন ডিউটি করতে, আর গোপালকে পাঠিয়ে দিলাম গয়লাপাড়া, সে ঘোষানির বাড়ি। ঘোষানি কেন আসেনি, তাই ঘোষানিকে ধরে আনবে এই জমিদার বাড়িতে।
এখনো সে এলো না, এবার আসুক, তার আমি কি করি? কথা দিয়েছিল এখানে এসে দেখা করব, এলো না। আমার কিছুই ভালো লাগে না জানো। বলেছিল যে তোমাকে এক চিঠি লিখবো, টেলিফোন করব, কিছুই করলো না।
আমি
এবার আসলে তার সঙ্গে কথাই বলবো না।
জানি যে যমুনা আমার জন্য রাগ করে থাকবে। দেখি যমুনা এসছে কিনা, এখানে তো কথা দিয়েছিল। এই তো আমি জানি তো অভিমান করে দাঁড়িয়ে থাকবে। যমুনা আমার সঙ্গে কথাই বল।
কথা বলবে না এই কারণে আমার আসতে একটু দেরি হয়েছে, তার জন্য কথা বলবে না। তা যাই হোক, যমুনাকে যেমন করে হোক আমাকে মানাতে হবে, একটু বুঝাতে হবে। মেয়ে ছেলে তো অল্প বুদ্ধি, একটুতেই রাগ হয়ে যায়। দেখা যাক, আমি বুঝিয়ে ঠিক মানিয়ে নেব। এই যমুনা, যমুনা, এই যমুনা, রাগ করেছো? আমি জানি তো তুমি রাগ করবে।
শোনো, কেন রাগ করবো না বলো তো? তুমি কি বলেছিলে? ফোন করব, টেলিফোন করব, চিঠি লিখবো, কিছুই করলে না।
আরে ফোন করব, তোমার সঙ্গে কথা বলবো, তোমার সঙ্গে গল্প করব, তোমাকে নিয়ে ঘুরতে যাবো, সময়টা কোথায়?
এই তোমার আসার টাইম হলো।
সময়টা আছে? তোমার বাবা জমিদার, তার কাছে আমি কাজ করি, একটা সামান্য আমি একটা চাকর তার। আরে যে মানে ও যা বলবে সেটাই তো আমাকে করতে হবে, ওর কথা মতো তো চলতে হবে।
বলছি কি জানো, অনেক হলো, একটু আমাকে একটু গান শোনাও না তোমার মিষ্টি মুখে।
গান শুনবে? সত্যি?
সত্যি বলছি,
এ ভালো লাগা কাছে আসা,
তাই বুঝি।
Hello hello hello, এ ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। এ ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। তাই তাই অনুরাগ দুজনার স্বপ্নের আশা, এ ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। ভালো লাগা সত্যি নাকি বলো স্বপ্ন, এই অনুভূতি কেন তোমারই জন্য। ভালোবাসা সত্যি নাকি বলো স্বপ্ন, এই অনুভূতি কেন তোমারই জন্য। দুটি মনে দিলাম তোমায়, জানাই চোখের ভাষা।
এ ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। এ ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। প্রেমের কাহিনী শুরু হয় গোপনে, চুপি চুপি আর চোখে লাজ রাঙা নয়নে। ও প্রেমের কাহিনী শুরু হয় গোপনে, চুপি চুপি আর চোখে লাজ রাঙা নয়ন। দুটি মনে দিলাম তোমায়, জানাই প্রেমের ভাষা। এ ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। এ ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। এ প্রেম তাই অনুরাগ, দুজনার স্বপ্নের আশা। এ ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। এরই নাম ভালোবাসা, এরই নাম ভালোবাসা, এরই নাম ভালোবাসা। যাবো না, এখানে প্রেম করলে হবে না আমাদের, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, গান চালাবো, হবে হবে। হ্যাঁ, তাই বলছিলাম। আচ্ছা, এইখানে প্রেম করলে খুব ডিস্টার্ব হচ্ছে, বুঝলে?
তাই
মানে ছেলে পিলে জেনে যাচ্ছে, ছেলে পিলে চলে আসছে, বুঝতে পারছো তো?
কোথায় করবো?
এমন জায়গায় আমাদের দুজনকে প্রেম করতে হবে যেখানে একটা পশু পাখি কেউ যেন না যায়।
ঠিক বলেছো।
কোথায় বলো তো?
কোথায়?
তুমি জানো না?
না
কেন? তোমারই দাদা তোমারই দাদার যে পুরনো
ও বুঝতে পেরেছি, সে আমাদের ভাঙা মন্দিরে, শিব মন্দিরে।
শিব মন্দির, ভাঙা মন্দির, তার পিছনে।
ঠিক বলেছো, ওটাই পারফেক্ট জায়গা, আর ওখানে আমরা রোজ দেখা করব।
হ্যাঁ
তাই বলছি তুমি ঠিক টাইমে চলে আসবে, আমি রাত 12টায় চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা, আমার শোনো, দিনে তো আমি ডিউটি করি, আমি বলছিলাম রাত্রি আসলে হয় না?
হ্যাঁ তো ওটাই তো বলছি, তুমি রাত 12টায় আসবে, তার আগে আমি চলে আসবো, তুমি এসে আমাকে ডাকবে কেমন?
বেশ, রাত্রি 12টাই তো, বেশ কথা দিলাম।
হ্যাঁ রাত 12টায়। আমি এখন আসি, টাটা।
বেশ এসো। ছাড়তে ইচ্ছে করছে না গো।
কেন?
হ্যাঁ
আবার তো কাল দেখা করবো, বুঝেছো?
বেশ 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 বেশ, চলে আসতে পারে, যাও যাও যাও, যা যা, রাত্রি 12টায়।